আমাদের এই লক্ষ্মীপুর, নোয়াখালী এবং ফেনী, কুমিল্লা সহ কয়েকটা জেলা ব্যাপকভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
তো যাইতে কোন মহিলা মহিলা মহিলা
আপনারা কথা বলিয়েন না,
ওই দিকে যান।
যাইতো না, যাইতো না।
একটু চুপ থাকেন।
চুপ থাকা ভালো।
একটু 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 শুনেন সবাই।
কি শুনেন।
হ্যাঁ, আমি কথা বলার সুযোগ দেন, শুধু যে ত্রাণ চলে যাবেন তা না। আমাদের অবস্থা কি, অন্যদের অবস্থা কি, আমাদের অবস্থা কি একটু জানতে হবে। এই জেলাগুলির মধ্যে সবচেয়ে আপনারা অনেক ভালো আছেন, আশ্রয় কেন্দ্রে আসার সুযোগ পেয়েছেন, থাকতে পেরেছেন, কিন্তু ফেনীগুলি, ফেনীতে আশ্রয় কেন্দ্রগুলি ডুবে গেছে।
জি। ঘরের তালা আনে।
ঘরের নিচতলা ডুবে দোতলার অর্ধেক পর্যন্ত ডুবেছে কোনো কোনো জায়গায়। গতকাল এক বোন ফেসবুকে লিখেছে যে আমরা ছাদের উপরে আছি, দোতলা বিল্ডিং এর ছাদের উপরে আছি, পানি উঠতেছে এখানেও, আমাদেরকে দ্রুত উদ্ধার না করলে আমরা হয়তো সবাই এখানে মারা যাব। তো আমার মোবাইলে আর ষাট মিনিট চলতে পারে, ফোনে কথা বলছি মহিলা, আমরা ফোন করেছি, ফোনে কথা বলছি, চার মিনিট সময় আছে। নোয়াখালী ফেনী জেলা আমিরকে ফোন দিয়েছি, ওনার ফোন বন্ধ, অর্থাৎ মোবাইলে চার্জ।